বৃষ্টি আর এদিকে মেঘ দেখো অন্ধকারে। Come back guys, Bong অভিষেকে তোমাদের আবার স্বাগত জানাই। গাইস আমি হলাম অভিষেক। গাইস তোমরা আজকে ভিডিওটা বুঝতে পারছো কিরকম হবে। এবার তোমরা ভাববে যে সারাদিনের ভিডিও এরকম কি বানাবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হাট বার আছে। তো আজকে এখন আমি হাটে যাচ্ছি, কিছু মাছও নেবো আর কিছু সবজির জন্য বীজ নেবো। সবজি নেবো না আজকে, সবজি আমাদের মাথায় আছে, তাই আমি বীজ আনতে যাচ্ছি। এমন একটা কোনায় বাস করি যেখানে হুগলি থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে আবার বর্ধমানে যেতে পারি। এই দেখো না, আমি যেহেতু হুগলিতে বাস করি, তবুও আমাকে বাঁকুড়ায় পান্না বাজারে আসতে হচ্ছে হাট করার জন্য। তারপর আমাকে বর্ধমানে এক লক্ষ্মী বাজার, এক লক্ষ্মী যেতে হয়, ওখানে স্কুল আছে আমার, ওখানে আমি স্কুলে পড়ি। তো এখন আমি মাঠের মাঝখানে পিচ রাস্তা দিয়ে এখন যাচ্ছি, তোমরা একটু ভিউটা দেখো।
সো ফাইনালি গাইস আমি বাজারে চলে এসেছি। এবার বাজার থেকে আমি মাছটা নিলাম এবং আমি সাইকেল নিয়ে যাচ্ছি, আরও কিছু জিনিস নিতে বাকি আছে।
হাট করা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়িতে কিছু খেয়ে দিয়ে আমি টিউশনের জন্য বেরোবো। তো এখন বাজে কত? আটটা বাজছে।
রিয়াজ তো দেখছি আমার জন্য আগে থেকে অপেক্ষা করছে। দেখো গাইস এরা দুজন রেস করছে, দেখি আজকে কে জিতে। ও তো ওকে ধরে নিয়ে যাচ্ছে। গাইস আমাদের টিউশন পড়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আমরা ভাবছি কিছু খেয়ে নেওয়া যায়, তাই আমরা এই দোকানে চলে এলাম। এই দোকানে এসে এই দুটো গজা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম।
দেখো আমরা টিউশন থেকে ঘর ফিরছি আর এদিকে মেঘ দেখো অন্ধকারে।
Bye bye, tata, good bye, Gaya.
Finally আমি ঘর চলে এসেছি গাইস। আজকের ভিডিওটা বড় করতে পারলাম না, কারণটা দেখো। সরি গাইস, আমি যে প্ল্যানিং করেছিলাম, ভেবেছিলাম ভিডিওটা আর একটু বড় করতে পারবো, কিন্তু পারলাম না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।